Make some noise for Modi. এবার চার্জ দিয়ে দাও আমাদের।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবার সুস্থ কামনা। আমি একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করছি এখন থেকে। আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করছি না, আজকে দুপুর খাওয়া দাওয়ার পরে ব্লগটা স্টার্ট করছি। আজকে কিন্তু একটা স্পেশাল, আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর সবাই কেমন কি এনজয় করলে সবাই বলবে। আর আমরাও কিন্তু আজকে খুব এনজয় করেছি, আর তোমরা দেখতেই পারবে সব কিছু। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমরা আজকে পিকনিক করব, family picnic. দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম যেখানে পিকনিক হবে, মানে আমাদের বাড়ির পাশেই পিকনিক হবে। আজকে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, তাই উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়েছে। আর এমনকি হঠাৎই পিকনিকটা আলোচনা করা হয়েছে যে আজকে রাত্রেবেলা পিকনিকটা হবে, তাই আর কি আমি চলে এলাম এখানে কাটা মানে সবজি কাটতে। সবজি প্রায় কাটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ মাংস বাছছে, মানে মাংস ধোয়ার জন্য আর কি প্রস্তুতি চলছে। এখানে সবাই মিলে আয়োজন করা হচ্ছে, রান্না রান্না কিন্তু বসিয়ে দিয়েছে। আর আমাদের পিকনিকে কিন্তু খেলা হবে, কী কী ভাঙা, শঙ্খ বাজানো, উলু বাজানো, আর এই এই কটা, আর মিউজিক্যাল চেয়ার, এই কটা খেলা হবে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। আর আমি কি প্রাইজ পেলাম না পেলাম, আর এখানে কিন্তু প্রাইজের ব্যাপার আছে, সব ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজের ব্যাপার আছে। আর সবাই প্রদীপ মানে প্রদীপ না সরি মোমবাতি ধরাচ্ছে। ফার্স্ট হয়েছিল একজন। তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্য তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। আমরা ফ্যামিলি ফ্যামিলি picnic করছি, মানে আমাদের বাড়িতে, বাড়ির পাশে আর আমাদের বাড়িতে যত লোক আছে সবাই মিলে করছি। আর কয়েকটা ছেলেরাও আছে, মানে যারা পতাকা উত্তোলন করা হয়েছিল আর কি, যারা করেছিল তাদেরও করা হয়েছে। এটা হচ্ছে, আর এটা হচ্ছে দিদিভাই মানে আমার যা, দুটো মোমবাতি ধরিয়েছিল। আর তারপরে আমি ধরিয়েছিলাম নট. তোমরা দেখো কটা ধরাই, আগের থেকে বলবো না।
আচ্ছা পূজা বৌদি,
এবার আমার পালা, আমি কটা মোমবাতি ধরাই, তোমরা দেখো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা, নটা।
একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, না এগারোটা,
নটা।
মোলায়াবতী দেখা যাক কি করে আমাদের।
মোমবাতি ধরানো খেলা শেষ, এবার হাঁড়ি ভাঙা খেলা। তোমরা খুব খুব মজার মজার খেলা আছে এখানটায়, মানে খেলার প্রতিযোগিতা আছে। খুব সুন্দর মানে একটা পিকনিক, আমাদের family picnic, খুব ভালো লেগেছে আমাদের। আর তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো।
এগোচ্ছে কবিরাজ, কবিরাজ গুটি গুটি পায়ে এগোচ্ছে। বাইকটা একটু দাঁড়িয়ে দাও। এমনি তো নটা প্রাইজের মধ্যে সবে তিনটে গিয়েছে, এটাই তো কেউই গেল না। পূজাবতী যাচ্ছে,
দে সন্দীপের মাথায় ফাটাই দে,
ডিসকোয়ালিফাই।
সন্দীপ তার মাথা ফাটাতে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, হয়ে গেছে। আরেকটু সোজা, আরেকটু সোজা, সোজা হয়ে গেল। আরে আলো তো পাঁচ হ্যাঁ এবার ঠিক আছে। আলো ওয়েট, আলো ডিসকোয়ালিফাই। ডিসকোয়ালিফাই। চলো চলো চলো, এগো। বাইকটা দাও, বাইকটা দাও, একটু বাইকটা দাও। চলো চলো, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
সোজা সোজা করে দাও, সোজা করে দাও। এ তোমরা সরে যা, তোমরা সরে আয়।
এবার রূপালী বৌদি,
বৌদি বৌদি
সবাই কেয়ার করো বৌদির জন্য।
বৌদি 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 বৌদি।
মেক নয় বৌদি। বৌদি ধীরে ধীরে এগোচ্ছে, অনেক চেষ্টা করছে, কিন্তু গেল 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 গেল।
আমাদের হাঁড়ি ভাঙা খেলা হয়ে গেছে। আমি মানে সোজা চলে গেছিলাম, সোজা গিয়ে আর মানে মারতে পারিনি আর কি। এবার হচ্ছে মিউজিক্যাল খেলা, দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের খেলা হচ্ছে, খুব ভালো লাগছে আমাদের। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। মিউজিক্যাল চেয়ার খেলা কমপ্লিট, এবার হচ্ছে শঙ্খ বাজানো।
হয়ে গেছে। নেক্সট নেক্সট, পাঁচ পাঁচ লাগবে না, পাঁচ পাঁচ লিখতে হবে না, কুড়ির উপরে গেলে তারপর হবে।
এগিয়ে যাও বৌদি, এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও।
স্টার্ট।
এবার উলু দেওয়া প্রতিযোগিতা চলছে, কে কেমন উলু দিতে পারে পারে কত সেকেন্ড, এরকম খেলা। আর আমি কিন্তু উলু দিতে পারি না একদম, শঙ্খটা জাস্ট বাজাতে পারি ভালোই, কিন্তু উলুটা আমি দিতে পারি না। আর কে কে উলু দিতে পারো না অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো। এবার প্রাইজ দেওয়ার পালা। প্রাইজ খেলা কমপ্লিট, সব রকম খেলা হয়ে গেছে আমাদের। এবার প্রাইজ দেবে। আমি কিছু হইনি, মানে হতে পারিনি আর কি, কিন্তু দিদিভাই হয়েছিল, উলু দেওয়ার ফার্স্ট হয়েছিল। দেখতেই পাচ্ছ এবার দিদিভাই গিফটটা পাবে। আর অনেকেই হয়েছে অনেক কিছুই, বা আমি কিছু হয়নি, মানে হতে গিয়েও একটুখানির জন্য হতে পারিনি আর কি। চলো মন খারাপ করে লাভ নেই, মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো যে আমি কিছু হতে পারলাম না। যাই হোক, পর সামনের বছর এই এই পিকনিকটা প্রত্যেক বছর চলবে আমাদের। এই বছর থেকে স্টার্ট হয়েছে যখন, সবাই বলেছে যে প্রত্যেক বছর এই দিনটা আমরা পিকনিক করব। যাই হোক, সামনের বছর কিছু না কিছু তো আমি গিফট পাবোই। <laughs> মানে আমার এই এই বছর পাইনি বলে পরের বছর পাবো না এটা তো না। পরের বছর তোমরা দেখতে পারবে অবশ্যই আমার ব্লগ ভিডিওতে। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, শুধু ভাতটা হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো সবাই মিলে নাচ করছে। আমরা নাচ মানে মেয়েরা খেলার পরে আর কোনো এনার্জি ছিল না, মানে খেলার প্রতিযোগিতার পরে আর কোনো এনার্জি ছিল না, যে যার মতো আলাদা হয়ে গেছিলো, নাচ আর করা হয়নি। কিন্তু ছেলেরা কিন্তু যে সবাই মিলে নাচ করছে, সবাই বলতে কয়েকজন মিলে আর কি। তারপরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম, আমরা খেতে বসে গেছি। এবার খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে যাব। আর কি কি খেতে দিয়েছে, কি কি আমাদের খাওয়া দাওয়ার মেনুতে অবশ্যই তোমাদের বলবো। ভাত আছে, ডাল আছে, ভাজা, মানে
পাঁপড় ভাজা আর কি ডালের সাথে, মাংস, চিকেন, মাংসর পরে চাটনি, টমেটোর চাটনি আর একটা করে মিষ্টি। এই আমাদের খাওয়া দাওয়ার মেনু ছিল, বেশ সুন্দর হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। বাই।